বৃহস্পতিবার মানেই হচ্ছে সারা সপ্তাহের কাজ গুছিয়ে রাখা, সেই সাথে ফাঁকিবাজি রান্না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শেয়ার করছি আজকে সারাদিন মানে বৃহস্পতিবার সারাদিনের ভ্লগ ভিডিও। তো এখানে সকালবেলা একটু বেশি করে আজকে মানে রুটি বানিয়ে রাখবো, প্রায় 1-1.5 কেজির মতো এখানে কিন্তু আটা ছিল। তো রুটিগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে রেখে দিয়েছি। এখান থেকে আমি এপিট ওপিট হালকা করে ছেঁকে কিছু রুটি রেখে দিব, এগুলো যেহেতু ফ্রোজেন করব, ঠান্ডা হলে তারপর কিন্তু বাকি রুটিগুলো ভেজে নিব সকালের নাস্তার জন্য। তো আজকে রুটি এবং পরোটার সাথে আমি কিন্তু খুবই মজার এবং ইউনিক একটা ভাজি করব। যেহেতু আমি প্রেসার কুকারে করব আর এটা কিন্তু খুবই টেস্ট হয় আলহামদুলিল্লাহ, সময় লাগে মাত্র 5 মিনিট। এই জন্য কিন্তু আমি ভাজিটা সবার শেষে রেডি করছি। যাই হোক, এখানে আমি ডাল এবং আলু কেটে নিয়েছি। আলু তো কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন। সেই সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গুঁড়া মশলার মধ্যে শুধুমাত্র দিয়েছিলাম হচ্ছে হলুদ এবং গরম মশলার গুঁড়া, সেই সাথে 1 চামচের মতো আস্তা জিরাও দিয়েছি। সেই সাথে লবণ এবং তেল দিয়ে ভালো করে মেখে একদম আলুর গায়ে গায়ে মাখা পানি দিয়ে তারপর কিন্তু আমি প্রেসার কুকারে 4টা সিটি দিয়ে নিয়েছি। ভাজিটা কিন্তু গরম ভাত কিংবা রুটি অথবা পরোটার সাথে খেতে খুবই মজা, বানানো যায় কিন্তু খুবই অল্প সময়ে, মাত্র 5 মিনিটের মধ্যে। যাই হোক, ভাজি দেখেই তো বুঝতে পারছেন এটা কিন্তু আমার বাসায় খুবই ফেভারিট। রান্নাবান্না যেহেতু করতে হবে তো আমি একটু চা করে নিচ্ছিলাম। চা শেষ করে তারপর হচ্ছে বাকি কাজ শুরু করব। তো এই তো রুটিগুলা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বক্সে ভরে ফ্রিজের যে নর্মাল চেম্বার আছে সেখানে রেখে দিব। এর সাথে কিন্তু আজকে বেশি করে আদা এবং রসুনও পেস্ট করে রাখবো, যেহেতু আজকে বৃহস্পতিবার মানে ফাঁকিবাজি রান্নার দিন। ভাবলাম এই কাজগুলো করে একটু এগিয়ে রাখি। তো এই তো এখানে আদা এবং রসুন আমি পেস্ট করে নিব, তারপর হচ্ছে আলাদা আলাদা বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। গুছানোর পরে কিন্তু আমি দুপুরের জন্য খুবই হালকা একটা রান্না করব, সেটা হচ্ছে এই যে বাটা মাছ আছে এটা দিয়ে খুব মজার একটা তরকারি। এরকম একটা তরকারি হলেই কিন্তু যথেষ্ট, মানে এই তরকারিটা এত ভালো হয়। প্রথমে মাছগুলো ভালো করে ভাজবো, ভাজা শেষ হলে সেখানে পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হলে তারপর কিন্তু কোনো রকম মশলা দেওয়ার আগেই কিন্তু আমি একটু করে ঝিঙা কেটেছিলাম, ঝিঙা এখানে দিয়ে দিব। হালকা ভাজার পরে আমি খুবই সামান্য মশলা ব্যবহার করব। এই তরকারিটা আমি এইভাবেই সবসময় রান্না করে থাকি। সামান্য একটু হলুদ, মরিচ এবং একটু জিরার গুঁড়া ব্যবহার করব, আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না। সেই সাথে খুবই সামান্য একটু রসুন বাটা দিব। এবার মশলাটাকে ভালোভাবে কষানোর পরে খুবই সামান্য একটু পানি দিব এবং এই পানিতে যখন একটু বলক চলে আসবে তখন কিন্তু আমি সেই ভাজা মাছগুলো দিয়ে দিব। এই তো মশলার সাথে মাছগুলাকে বেশ উল্টে পাল্টে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে খুবই হালকা একটু ঝোল দিব। এটা যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা রাখবো। এই অনুপাতেই হচ্ছে আমি এখানে ঝোলটা অ্যাড করেছি। আর এই তো আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা নামিয়ে নিব। এই তরকারির কালারটা এত সুন্দর দেখেন, মাশাআল্লাহ, লোভনীয় লাগছে না? এরকম একটা তরকারি হলেই কিন্তু যথেষ্ট। যাই হোক, রান্না বান্না শেষে তো সিনকে অনেক অনেক হাঁড়ি পাতিল জমে থাকে, তো এগুলো তো পরিষ্কার করতে হবে। এগুলো আমি এখন ভালো করে মানে মেজে পরিষ্কার করে তারপর কিন্তু বাকি যে ঘর গোছানোর আরো কাজ আছে সেগুলো করে নিব অফ ক্যামেরায়। গৃহিণীদের কাজের আসলে কোনো শেষ নেই। যাই হোক, এরপর নামাজ শেষ করে কিন্তু সবাইকে দুপুরের খাবার দিয়ে দিব। আজকে বাসায় তো সবাই এই তরকারিটার ফ্যান হয়ে গিয়েছিল, খুবই প্রশংসা করছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।